ফ্রিজের যে প্রবলেম, এই প্রবলেমটা হচ্ছে ঠান্ডা ঠিকই হয়, কিন্তু আগে যেরকম হচ্ছে যে নিচ পর্যন্ত বরফটা আসতো আর কি, একদম নিচ পর্যন্ত বরফটা আসতো, এখন কিন্তু ওই বরফটা আসে না। এখন শুধু খালি ওপরের এতটুকু পর্যন্ত হচ্ছে বরফটা ধরে, আর নিচে কখনই ঠান্ডাটা হয় না। তো তার জন্য হচ্ছে আমরা যে প্রবলেমটা এখন পাইছি, এই প্রবলেমটা হচ্ছে যে এটা যে চেম্বার আছে, চেম্বারে তৈল উঠে গেছে আর কি। তো এখন তৈলটা ওয়াশ করে আবার নতুন করে গ্যাস ভরবো আর কি। তারপর হচ্ছে যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে যে এটার ঠান্ডার কোয়ালিটিটা কি। তো এখন হচ্ছে যে এটার কম্প্রেসারটা ওয়াশ করা হচ্ছে, যে পাইপগুলো ওয়াশ করা হচ্ছে।
সুবন্ধ।
না, নিচে বরফ হয় না। ফ্রিজের ভিতরে তোল ছিল আর কি, তোল থাকার কারণ হচ্ছে যে নিচ পর্যন্ত বরফটা আসতো না। তো অর্ধেক লেয়ার হচ্ছে যে এতটুকু পর্যন্ত বরফটা আসতো আর নিচ পর্যন্ত বরফটা আসতো না। তো এখন হচ্ছে যেহেতু আমরা ওয়াশ করে গ্যাসটা ভরতেছি, এর জন্য এই সাথে কিন্তু এই ফিল্টারগুলো চেঞ্জ করে দিব। তো এই ফিল্টারগুলো চেঞ্জ করে না দিলে কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আপনার ওই আবার ওই ময়লার যে প্রবলেমটা ওইটা থাইকা যায়, অনেক সময় চোকিং করে আর কি। তো প্রতি সময় গ্যাস ভরতে গেলে এই ফিল্টারগুলো চেঞ্জ করতে হয়। এটা হচ্ছে সিলিকা জেলের ফিল্টার আছে, আমরা এখন নর্মাল ফিল্টার লাগাবো আর কি। তো এখন হচ্ছে ওয়াশ চলতেছে আর কি। এটা হচ্ছে ছয়শো নাম্বার গ্যাসের কম্প্রেসার। ফ্রিজটা মাঝে মাঝে চোকিং করতো আর পাইপে তোল ছিল, তো তার জন্য এই প্রবলেমটা মানে যে খাবার নষ্ট হয়ে যেত আর কি, ওপরে ঠিকই বরফ হইতো।
সোহাগরা
সোয়াগাটা ওই তোমার
থাউজেন্ডের।
তো ওয়াশ প্লাস হচ্ছে জ্বালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে যে এটা দিয়ে হচ্ছে যে আমরা ভ্যাকুয়াম করবো আর কি। তো ভ্যাকুয়াম করার পরে গ্যাস দিব, তো তারপর হচ্ছে কি অবস্থা দেখি। পাইপ লাগাও। তো ভ্যাকুয়াম করার জন্য হচ্ছে এখন পাইপ লাগাইতেছি। তো যেহেতু আমাদের ভ্যাকুয়ামের কাজটা কমপ্লিট হয়েছে, তো এখন হচ্ছে যে আমরা গ্যাস দিচ্ছি আর কি। তো গ্যাস দেওয়ার নিয়ম কিন্তু সিলিন্ডার সবসময় খাড়া করে, তো অনেকেই আছে গ্যাসটারে নিচা করে দেয়, তার জন্য হচ্ছে ফ্রিজের ভিতরে অতিরিক্ত লিকুইড ঢুকে যায়, তার বারবার চোকিং করে আর কি। তো ছয়শো নাম্বার গ্যাস কিন্তু জিরো প্রেশারে রাখতে হয় আর কি। গ্যাস যখনই ফ্রিজে দিবা এক চান্সে দিয়ে দিবা, পরবর্তীতে যদি ওয়ান থ্রি ফোর গ্যাস কম দিতে দাও তাইলে চোকিং করে, মানে এক ধাক্কায় দিয়ে দিবে, একটু বেশি হোক পরে যায় কমাই দিবা। তো ফ্রিজের আমাদের জ্বালাইয়ের কাজ সম্পূর্ণ করে বেকোয়াম করে দেখা গেছে যে এখন আমরা গ্যাসটা দিয়েছি, তো মোটামুটি হিটিংস অনেক ভালো আছে। তো কিছুটা সময় চলুক, চলার পর দেখাবো যে আগে তো মানে উপর থেকে দেখা গেছে যে এই পর্যন্ত দেখা গেছে বরফটা ছিল, নিচে বরফটা হতো না, আর খাবার নিচের খাবারগুলো নষ্ট হয়ে যেত।
তো এটার যেই কপার পাইপগুলো আছে, এই কপার পাইপগুলোতে তৈলিটা যাওয়ার কারণে হচ্ছে যে ঠান্ডাটা নিচে নামতো না। তো এখন আমরা ওয়াশ করে নতুন করে গ্যাস দিয়েছি। তো আসলে যে গ্যাস কত প্রেশার দিতে হয়, আসলে ছয়শো নাম্বার অনেক টেকনিশিয়ানই দেখা গেছে যে গ্যাস ভরতে যাওয়ার পরে বারবার চোকিংয়ের প্রবলেম পড়ে। তো সর্বপ্রথম হচ্ছে যে এই সিলিন্ডারটা দেখতে হবে যে ও কীভাবে গ্যাসটা দেয় আর কি। অনেকেই আছে যে সিলিন্ডার উর করে গ্যাস দেয় আর কি। তো সিলিন্ডার কিন্তু সবসময় হচ্ছে দাঁড়া করায় গ্যাসটা দিতে হয়। দাঁড়া করায় গ্যাসটা দিলে মানে এটার ভিতরে বাতাস ঢুকবে ঠিকই, কিন্তু ওই ও ওর মতন করে ও লিকুইড নিয়ে নিবে আর কি। তো ছয়শো নাম্বার গ্যাস হচ্ছে জিরো থেকে এক প্রেশার রাখতে হয় আর কি, মাইনাস জিরো থেকে এক। তো অনেকে আসলে যে ছয়শো নাম্বার গ্যাসগুলো ভরতে জানে না, তার জন্য এই প্রবলেমটা হয় আর কি। তো এই যে আমরা কিন্তু জিরোতে প্রেশারটা রেখেছি। তো এখন হচ্ছে যে একদম হিটিংসও একদম ভালো আছে। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ। তো আমাদের গ্যাসটা কিন্তু সম্পূর্ণ ভরা কমপ্লিট হয়েছে। তো আমরা একটু হালকা একটু বেশি গ্যাসটা দিয়েছি যাতে মানে ঠান্ডাটা দ্রুত বোঝার পর আমরা চলে যেতে পারি আর কি। তো এখন যেহেতু রাত হয়ে গেছে, তো এই যে যেহেতু আগে কিন্তু এতটুকু পর্যন্ত বরফটা হতো আর কি, তার নিচে বরফটা হতো না, মানে এই পাইপের ভিতরে হচ্ছে তৈল ছিল আর কি। তো আমরা হচ্ছে যে স্ট্রেনারগুলো চেঞ্জ করেছি, তারপর হচ্ছে যে ওয়াশ টোয়াশ করে তারপর নতুন করে গ্যাস ভরছি। তো এখন কিন্তু একবার সাকশন লাইন একবারে সাকশনের কম্প্রেসার গোড়া পর্যন্ত কিন্তু বরফ চলে আসছে। তার মানে আমাদের ফ্রিজের কম্প্রেসার ঠিক আছে, আর সমস্ত সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই তৈলের কারণে হচ্ছে যে নিচে বরফটা হতো না আর কি। তো এখন হচ্ছে যে আমরা কত দূরত্বে গ্যাসটা দিয়েছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ছয়শো নাম্বার গ্যাস। তো এখন কিন্তু জিরোতে প্রেশার আছে একদম, দেখেন এই জিরোতে প্রেশার আছে। আমাদের একটু গ্যাস বেশি হয়েছে আর কি ফ্রিজে, তো আমরা গ্যাসটা কমাই দিলে হচ্ছে এখানে আইসটা কেটে যাবে আর কি। তো এই যে একদম জিরোতে আছে আর কি গ্যাস, গ্যাস প্রেশার।
মানে গ্যাস বেশি হলে
আর গ্যাস যদি কখনো বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে সাকশানের গোড়া পর্যন্ত বরফটা চলে আসে। তো আমরা দ্রুত কাজটা শেষ করার জন্য হচ্ছে একটু গ্যাস বেশি দিয়েছি আর কি। তো আপনারা দেখেন এই যে পুরো সাদা হয়ে আছে একদম বরফ কম প্রেশারের গোড়া পর্যন্ত। এটা হচ্ছে ডিসচার্জ লাইন আর এটা হচ্ছে সাকশন লাইন। তো গ্যাস ভরার আগে কিন্তু গ্যাস ভরতে গেলে কিন্তু সবসময় ফিল্টারগুলো চেঞ্জ করে দিতে হয়। ফিল্টার চেঞ্জ করে না দিলে অনেক সময় চোকিংয়ের প্রবলেমটা দেখা দেয়। আর ফ্রিজে গ্যাস ভরার ক্ষেত্রে কিন্তু সবসময় যদি সিলিন্ডারটা যদি এইভাবে দাঁড়া করে না দেন সেক্ষেত্রে আপনি বারবার প্রবলেমে পড়বেন আর কি, বারবার চোকিং করবে, বারবার মানে গ্যাস ভরবেন দুই দিন চলার পর আবার প্রবলেমটা আসবে। তো আমরা কিন্তু দাঁড়া করাই গ্যাসটা দিয়েছি। আর আপনি দেখেন আমাদের মিটারটা একটু ডাউন আছে, জিরোতে প্রেশার আছে, তারপরেও গ্যাসটা বেশি হয়ে গেছে।
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ। তো এই যে নিচে, এই যে নিচেও বরফ আসতেছে, এই যে অলরেডি এই যে নিচে বরফ চলে আসছে, এই যে বরফ, এই যে বরফের লেয়ার পড়তেছে আর কি, এই যে নিচে এই যে বরফের লেয়ার অলরেডি পড়তেছে আর কি। তো আগে হচ্ছে যে এই পর্যন্ত বরফটা হতো আর কি। তো মোটামুটি গ্যাস ভরার পরই আসলে যে কমপ্লিট হয়ে গেছে, ফিল্টারগুলো চেঞ্জ করে দেওয়ার পর। তো যদি কখনো কেউ তো কখনো যদি কেউ এ ধরনের প্রবলেমে পড়েন, এই ধরনের প্রবলেমে পড়লে হচ্ছে যে তিনটা প্রবলেম মনে করি আমরা। তো এই ধরনের প্রবলেম হলে এই এতটুকু বরফ হলে এক হচ্ছে যে পাইপের ভিতরে যদি তৈল উঠে যায় সেক্ষেত্রে এরকম বরফটা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে কম্প্রেসার কখনো দুর্বল হয়ে যায় তখন হচ্ছে এই প্রবলেমটা হবে। আর তৃতীয়ত হচ্ছে যে যদি বডির ভিতরে ককশিট থাকে, এই বডির ভিতরে ককশিট থাকে, ককশিটের যদি কখনো টেম্পার চলে যায় তখনও কিন্তু ওই প্রবলেমটা দেখা দেয়। তো এই ফ্রিজের বডিটা একদম নতুনের মতো আছে, যে পাইপের ভিতরে অতিরিক্ত তৈলটা যাওয়ার কারণে হচ্ছে যে উপরে বরফ হতো, নিচে বরফ হতো না। তো আমাদের কাজটা কিন্তু একদম সাকসেস, আমরা কিন্তু প্রতিটা কাজই সাকসেস। আসলে যে আমাদের যে আমাদের যে কাস্টমারগুলো আছে তাদের কাছে যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা যে কোনো ফ্রিজের ভিতরে একবার গ্যাস ভরলেই বুঝতে পারি। তো অনেকেই আছে যে ফ্রিজের ভিতরে বারবার গ্যাস ভরেন, চোকিংয়ের প্রবলেমে পড়েন, যার যত ধরনের প্রবলেম আছে আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাল্লাহ যতদিন বাইচে আছি আপনাদেরকে উপকার করে যাব। তো আমরা শুধু ঢাকা সিটিতে আমার দোকান, আমাদের দোকানের আশেপাশে যে কাজগুলো এগুলোই করি, ঢাকার বাইরে আমরা কখনোই যাইতে পারি না। তো আমাদের সময়ের অভাব, আমরা আসলে যে মূলত অনেকগুলো কোম্পানির কাজ করি, তো তার জন্য চাইলেও কখনো মানে ঢাকার বাইরে যেতে পারি না আর কি। কিন্তু যদি কখনো কেউ প্রবলেম পড়েন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।